আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নার ফ্যাশন থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ডিজাইনার কালেকশন নিয়ে। সো এগুলো হচ্ছে বাচ্চাদের ঈদ কালেকশন। সো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জামাটা, দেখুন খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গারারা। গারারাটা তিনটা লেয়ারের মধ্যে আছে, জাস্ট দেখুন প্রচুর ঘের, আর সাথে ওড়না হবে।
রাস্তা খালি।
এটা কত থেকে কত বাচ্চাদের বা কত থেকে কত সাইজ?
5 থেকে 12, 5 থেকে 12।
5 থেকে 12। এটার দাম কত পড়বে?
এটার দাম
3550।
আচ্ছা, 3550, 5 থেকে 12 বছর বাচ্চাদের।
3550।
আচ্ছা, একটু সাইডে 5 থেকে 12 বছর বাচ্চাদের। নেক্সট যেটা দেখাবো, মাই গড, এগুলো টোটালি ইন্ডিয়ান, টোটালি ইন্ডিয়ান, হাতা ভিতরে দেওয়া।
ভিতরে হাতা, 3/4 হাতা।
এই যে কাজগুলো দেখুন কত সুন্দর করে ফিনিশিং করা। এটার সাথে কি আছে? গারারা।
জি।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে হবে গারারা, আর এটার সাথেও সিম্পল একটা ওড়না হবে, হাতা দেওয়া আছে।
আর হলো ওড়না, আর ভিতরে কিন্তু 3/4 হাতা।
দাম পড়বে এটা 3550, 3550 না 3050?
3550। হ্যাঁ, 3550।
ওকে, 3550। এটা একটা ড্রেস আছে দেখুন, এটা খুব সুন্দর করে কাজ করা, গলায় কাটচুপি ওয়ার্ক। এটার সাথে থাকবে হচ্ছে স্কার্ট প্লাজো, সাথে ওড়না হবে সিম্পলের মধ্যে।
হ্যাঁ,
এটার দাম পড়বে,
সিম্পল না, সুন্দর গর্জিয়াস ওড়না।
হাজার
সাইডে হচ্ছে লেস ওয়ার্ক আছে, দাম পড়বে এটা
এটাও 3550। এভাবেই রাখো।
3550, 5 থেকে 12 বছর।
ওকে, এবার দেখো।
এটার আরেকটা প্যাটার্ন হবে এইটা। এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন বাচ্চাদের, আর টোটাল ইন্ডিয়ান। এগুলো ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে সারারা মানে
7,000।
এটা ধরো।
স্কার্ট, এই যে, আর একটা সিম্পল ওড়না পেয়ে যাবেন। ভিতরে ইনার can can set করা আছে।
এটা আর হলো
দামটা পড়বে
3550।
সবাই দেখো, আগে নিচেরটা ধরো।
3550। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে নিচে, এটাও স্কার্ট, স্কার্ট, এই যে এটা হচ্ছে আপনার টপসের পার্টটা।
হ্যাঁ, স্কার্ট, এটার উপরে হলো টপসের পার্টটা, আর এটার সাথে এই যে দাম একই।
দামটা একই একই 3550।
হ্যাঁ, একদম অফার প্রাইস।
আচ্ছা, এটা কি আছে?
এটার সাথে মানে এক এক এগুলো কিন্তু গুজরাটের কালেকশন, সম্পূর্ণ আনকমন, মার্কেটের বাহিরে।
এটা একটু সাইড রাখেন। ওকে, আনকমন, এটা আপনার মার্কেট গুলো পাবেন না। এটা হচ্ছে জামাটা দেখুন, খুবই চমৎকার একটা কালেকশন। দামটা পড়বে same.
Same.
Okay, next collection দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্কার্টের মধ্যে, এটা হচ্ছে নিচের পার্টটা দেখুন খুব সুন্দর, ইনার can can set করা আছে।
হ্যাঁ, can can আছে, ফুলিয়ে দিতে পারবে, সেট করা আছে।
এটার সাথে উপরে পার্টটা কাজ করা থাকবে। দামটা পড়বে এটা হাতা দেওয়া আছে বা 3550।
হ্যাঁ, ভিতরে কিন্তু হাতা। হ্যাঁ, 550।
নেক্সট এটা একটা আছে, এটা দেখুন, এটা হচ্ছে নিচের পার্টটা, এটার সাথে উপরের পার্টটা থাকবে কাজ করা, সেম প্রাইস 3550, সাথে ওড়না আছে, সেম দাম।
আর একটা আছে ব্ল্যাক, এইটা হলো ব্লু কালার।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, নেভি ব্লু।
হ্যাঁ, তার অন্য কই,
এটা স্কার্ট, এটা হচ্ছে টপসটা, খুব সুন্দর করে কাজ করা, সেম প্রাইস 3000, ওড়না হবে 3550।
এটার সাথে ব্লু কালার অন্য হবে।
আচ্ছা, এইটার মেবি আরেকটা কালার দেখিয়েছি,
হ্যাঁ, আরেকটা কালার দেখেছি, তবে আমরা আবার দেখিয়ে দিই কালার।
এই যে, আচ্ছা ওইটা ছিল গারারার, এটা হচ্ছে সারারা স্কার্ট দিয়ে, সেম দাম 3550, 3550, 5 থেকে 12-13 বাচ্চাদের জন্য।
সারা। হ্যাঁ।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নার ফ্যাশন, যেটা হচ্ছে সব 56 চতুর্থ তলা, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।